এই রেসিপিটা আমি প্রতিদিন বানাই না, যেদিন আমার একদমই ভাত খেতে ইচ্ছা করে না, মুখের রুচি মরে যায়, সেই দিনই আমি এই রেসিপিটা বানাই। আর এই রেসিপিটা বানালে আমি আত্মা ভরে, পেট ভরে, মন ভরে এক গামলা ভাত খেয়ে নিতে পারি। আসসালামু আলাইকুম। রেসিপিটি বানানোর জন্য লাগবে মুসুরির ডাল, পোলার চাল আর আমরা যে ভাত খাই সেই ভাত খাওয়া চাউল। এই তো এখন চাল ডাল মিশিয়ে পানিতে ভিজিয়ে দুই ঘন্টার জন্য রেখে দেব। এতক্ষণে বুঝতেই পেরেছো আমি কোন রেসিপিটির কথা বলছি। হ্যাঁ, আমি কুমড়ো পাতার বড়ার কথা বলছি। এই তো একদম টসটসে টাটকা কয়টা কুমড়ো পাতা নিয়েছি। এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছের পাতা, আর পাতাগুলো অবশ্যই পাকা পাতা দেখে নিতে হবে, মানে গাছের গোড়ার দিকের বড় বড় পাতাগুলো দেখে নিতে হবে। আমার এখানে বোটা সহ পাতা রয়েছে, আমার শুধু পাতাটা লাগবে, বোটা লাগবে না, এই জন্য আমি হাত দিয়ে ছিঁড়ে ফেলে দিচ্ছি। দেখছেন পাতাগুলো কত বড় বড়। যদি হাতে সময় থাকে তাহলে পাতার এই মোটা মোটা শিরাগুলো টেনে উঠিয়ে ফেলবেন, হাতে যদি কম সময় থাকে তাহলে থাক, দরকার নেই। এই তো আমি সবগুলো পাতার বুটা ছিঁড়ে ফেলেছি, আমার শুধু পাতাটা লাগবে। এই তো পাতাগুলো এখন পানিতে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো, আর পানির মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা লবণ। এতে করে আমার দুইটা উপকার হবে, এক পাতাগুলো নরম হবে, দুই পাতার ভিতরে যদি কোনো পোকা থাকে সেটা বেরিয়ে আসবে। এতে করেও যদি পাতাগুলো নরম না হয় তাহলে হাতের দুই তালুতে এইভাবে হালকা করে ঘষে নিলে হয়ে যাবে নরম। এই তো আমার ডাউলগুলো ফুলে একেবারে একশো গ্রাম ডাউল তিনশো গ্রাম হয়ে গেছে। চাল ডালের মিশ্রণগুলো আমি এখন ব্লেন্ডার করে নেব। আপনারা যদি মনে করেন রেসিপিটি আমি আরো বেশি মজাদার করব তাহলে অবশ্যই শিলপাটায় বেটে নিতে পারেন। আমার এখন পেটে প্রচন্ড ক্ষুধা, কাজটা আমার দ্রুত করতে হবে, এই জন্য আমি ব্লেন্ডারে করে নিচ্ছি। একদম মিহি পেস্ট করা দরকার নেই, একটু চাবা চাবা হলেই কুমড়ো পাতার বড়াটা ক্রিস্পি হবে। এই তো আমার পেস্ট করা হয়ে গেছে। আর এখানে সব থেকে মজার বিষয় হলো মশলাপাতি একদমই কম দিতে হবে। এখন দিয়ে দেবো আদা বাটা, হলুদের গুঁড়া আর খানিকটা লবণ। আমি সবকিছুতেই লবণ দিতে গেলে যে এত পরিমাণে কনফিউশনে থাকি, আমার জামা পছন্দ নিয়েও আমি এতটা কনফিউশন করি না। এটা পেস্ট করার সময় আমি কিন্তু আগেই কাঁচা মরিচ, শুকনো ঝাল আর কয়টা রসুনের কোয়া দিয়ে দিয়েছি। ঝালের পরিমাণটা আপনারা যদি বেশি খান তো বেশি করেও দিয়ে নিতে পারেন। আমার সবকিছু মিশানো হয়ে গেছে, আমি এখন কুমড়ো পাতাটা রেডি করছি। ডালের মিশ্রণটা আমি এখন হালকা হালকা করে পুরো কুমড়ো পাতার গায়ে লাগিয়ে নেব। আর কিভাবে ভাঁজ করছি একবার দেখে নিন। এইভাবে ভাঁজ করে করে পুরো কুমড়ো পাতার গায়ে আমি ডালের মিশ্রণটি লাগিয়ে নেব। ডালের মিশ্রণটি কুমড়ো পাতার গায়ে হালকা করে লাগাতে হবে, এর থেকে বেশি করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পাতাগুলো ভাজার পর ভিতরে কাঁচা থেকে যাবে। আমি আরো একটা দেখাই দিচ্ছি কিভাবে আমি কুমড়ো পাতার গায়ে ডালের মিশ্রণটা লাগাচ্ছি আর পাতার ভাঁজটা আমি কিভাবে দিচ্ছি সেটাও একবার দেখে নিন। যে পাতাগুলো আমি রেডি করে রেখেছি সেগুলো এখন ভেজে নেব। এই তো সরিষার তেল এখন একটু গরম করে নেব। তারপরে এই তো পাতাগুলো এখন দিয়ে দেব, আর এটা সামান্য তেল হলেই ভাজা হয়ে যাবে। অবশ্যই চুলোর জাল একদম লো করে দিতে হবে। তারপরে কুমড়ো পাতার বড়াগুলো ভেজে নিতে হবে। এর মধ্যে আমি অনেকবার কুমড়ো পাতার বড়াগুলো উল্টে পাল্টে দিয়েছি, আর অনেকক্ষণ সময় নিয়ে এটা কিন্তু ভাজতে হবে। আমি অনেকক্ষণ সময় নিয়ে এটা ভেজেছি, এটা ভাজতে অনেক বেশি সময় লাগছে, এই জন্য আমি দুইটা চুলাই কুমড়ো পাতার বড়াগুলো ভেজে নেব। কুমড়োর পাতাটা বেশি করে ভাজ দিতে যাবেন না, এইভাবে পাতলা করে রাখার চেষ্টা করবেন, কারণ এই কুমড়ো পাতার বড়া কিন্তু মুসমুসে করেই খেতে ভালো লাগে। এই তো আমার সবগুলো কুমড়ো পাতার বড়া ভাজা হয়ে গেছে। উফ, এরকম একটা খাবার দেখে আমার ক্ষুধা তো আরো বেড়ে গেল। এই তো আমি ভাত নিয়ে বসে পড়েছি। আপনারা চাইলে বিকালের নাস্তা হিসেবে খেতে পারবেন, অতিথিদের আপ্যায়নও এটা দিতে পারবেন। এটা কিন্তু খেতে অনেক মুসমুসে হয়েছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।